এখন আমরা আছি হচ্ছে জাফলং বাজার। তো আজকের গন্তব্যস্থল ভোলাগঞ্জ সাদা পাথর।
সিলেট বাংলাদেশের মানুষের মনে রয়েছে নানা রকম কল্পনা জল্পনা এই সিলেটকে ঘিরে। বলা হয়ে থাকে প্রাকৃতিক সৌন্দর্যের রাজধানী এই সিলেট। সিলেটে রয়েছে বহু পর্যটন স্পট। সিলেটিরা মনে করেন যে সারা বাংলাদেশে যত রকম স্পট রয়েছে এই এক সিলেটেই তার সমাহার মিলে। আজকে আমরা যাব সিলেটের উল্লেখযোগ্য একটি পিকনিক স্পটে, যার নাম ভোলাগঞ্জ সাদা পাথর। এটি সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত, অর্থাৎ কোম্পানিগঞ্জ এটির উপজেলা।
কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত।
তো আপনারা কিভাবে যাবেন এবং আমরা কিভাবে যাব সেটাই আজকে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি যাচ্ছি জাফলং থেকে।
রাইট now আমরা আছি গোয়াইনঘাট বাজার। তো একটু পরেই চলে যাব সাদা পাথর। নাও আমরা এখন সালুটিকর, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব ভোলাগঞ্জ সাদা পাথর। আমার সাথে আছে কাজিন সুমন আহমেদ, সুমন সরকার।
আমি এসেছি জাফলং থেকে, অর্থাৎ আমি জাফলং থেকে সিএনজিতে করে প্রথমে গোয়াইনঘাট এসেছি, গোয়াইনঘাট থেকে সালুটিকর এবং এই সালুটিকর থেকে এখন ভোলাগঞ্জ সাদা পাথর। তো আপনারা কিভাবে আসবেন সেটাই এখন আমি শেয়ার করব। অর্থাৎ আপনারা যারা বাহিরের জেলা, বিভিন্ন জেলা থেকে আসবেন,
ফাইনালি আমরা এখন ভোলাগঞ্জ সাদা পাথর। ইন্ডিয়া আমার পেছনে। Suman, for the first time you can Bholaganj, your experience, অনুভূতি কি?
আমার অনুভূতিটা হচ্ছে এখনো তো পৌঁছায় নাই, কি অনুভূতি বলবো।
এটাই তো ভোলাগঞ্জ,
এটাই ভোলাগঞ্জ পয়েন্টে যায় নাই তো।
ফিলিংস সো গুড নাকি?
জি, ফিনিশ গুড।
আপনারা যারা বাহির থেকে আসবেন, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে আসবেন, তাদের জন্য আপনারা প্রথমে সিলেট শহরে কদমতলী বাসস্ট্যান্ড থেকে জিন্দাবাজার বা আম্বরখানা পয়েন্টে যাবেন। ওখানে দোতলা বাসে করে মাত্র পঁচাত্তর টাকায় ভোলাগঞ্জ সাদা পাথর যেতে পারবেন। এছাড়া সিএনজি রিজার্ভ করলে হাজারের মতো টাকা লাগবে। সিএনজিতে পাঁচজন যেতে পারবেন। এছাড়া যে কোনো সমস্যায় ট্যুরিস্ট পুলিশের সাহায্য নেবেন। সাদা পাথর মেইন স্পটে যেতে হলে নৌকা করে যেতে হয়, তাই নৌকা প্রতি আটশো টাকা দিতে হবে। আপনারা যখন মেইন স্পটে যেতে চাইবেন তখন ভোলাগঞ্জ স্পট থেকে মেইন স্পটে যেতে আপনার নৌকা করে যেতে হবে, অথবা নৌকা ছাড়াও যাওয়া যায় যদি পানি কম থাকে, কিন্তু হেঁটে অনেক দূর হয়ে যায়, প্রায় দুই।
ভোলাগঞ্জ সাদা পাথর দেখেন, আমরা ভোলাগঞ্জ সাদা পাথরে যারা আসবেন তাড়াতাড়ি।
যাই হোক, যেহেতু আপনাদেরকে নৌকা ভাড়া করতেই হবে, এজন্য হচ্ছে আটশো টাকা যেহেতু দিতেই হবে, এজন্য গ্রুপ করে গেলে ভালো হয়। তার সবচাইতে বড় কথা হচ্ছে ভোলাগঞ্জ কোনো হোটেল নেই, অর্থাৎ ভোলাগঞ্জ পিকনিক স্পটের আশেপাশে থাকার কোনো হোটেল নেই। তো আপনারা যারা যাবেন তারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে দিনে গিয়ে দিনেই ফেরত আসবেন। অর্থাৎ সিলেট শহর থেকে যদি আপনারা যান তাহলে সিলেট শহরে দিনের ভেতরেই ফিরে যাবেন, কারণ ওইখানে তেমন হোটেল, থাকার হোটেল নেই, টোটালি বলতেই নেই। তো যাই হোক যাই হোক এত সময় আমার সাথে ভিডিওটি দেখার জন্য, না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যে কোনো ইনফরমেশনের জন্য আমার পেজ, আমার এই চ্যানেলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। Thanks a lot, thanks a million for watching this video. তো একটা কথা বলতে ভুলে গেছি যে যারা সাদা পাথর আসবেন অবশ্যই সতর্কতার সাথে আসবেন এবং বেশি করে।